সাথে যুক্ত আছে, যে বা যারা থাকুক না কেন, সে গ্যাং থাকুক আর ব্যাং থাকুক, যারাই থাকুক, তারা কিন্তু রেহাই পাবে না। তৃণমূল কংগ্রেসরা গুঁড়িয়ে দিবে একেবারে।
ছবিটা বন্ধ কর না, চুপচাপ থাকুন।
কুচক্রান্তের পেছনে গ্যাং থাকুক আর ব্যাং থাকুক, তারা কেউই রেহাই পাবে না। তৃণমূল কংগ্রেস চক্রান্তকারীদের খুঁজে বের করে গুঁড়িয়ে দিয়ে শিক্ষা দেব। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা তৃণমূলের রাজ্য সহসভাপতি কৃষ্ণেন্দু চৌধুরীকে প্রাণনাশের হুমকি ফোন প্রসঙ্গে কার্যত এমনটাই হুঁশিয়ারি দিলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সী। শুক্রবার রাতে রাতবাড়ি এলাকায় দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে একথা জানান জেলা সভাপতি। ঠিক কি বলেন তিনি, দেখুন।
আমরা খুব চিন্তিত, কারণ আমাদের প্রিয় নেতা বাবলাদা খুন হওয়ার পর থেকেই আমরা দলগতভাবে খুব ব্যথিত হয়েছি এটা নিয়ে, মালদা জেলা তৃণমূল কংগ্রেস। তারপরে আমাদের বিধায়িকা সম্মানীয় সাবিত্রী মিত্রের গাড়িতে অ্যাটাক করা হয় এবং আজকে সকালে আবার আমাদের দলের রাজ্যের সহসভাপতি, প্রাক্তন মন্ত্রী, মালদা জেলার তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা, বড় ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান, তাকে প্রাণনাশের হুমকি দিয়ে ডি কোম্পানি বলে একটা সংস্থা বা একটা ব্যক্তি বা একটা গোষ্ঠী বা একটা গ্যাং, তারা আজকে ফোন করে প্রাণনাশের হুমকি দিয়েছে, টাকা দাবি করেছে। এটা আমরা ভাবতে পারছি না কারাই ষড়যন্ত্রটা করছে এবং এর পিছনে তার কি উদ্দেশ্য আছে। সামনে 2026-এ নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমার মনে হয় যে মালদা জেলাকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে। সুপরিকল্পিতভাবে এই ধরনের আক্রমণ এবং কুচক্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। আমরা কিন্তু অনেক দিন মুখ বুজে মুখ বন্ধ করে রেখেছি, আর কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা থেমে থাকবো না। পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্তে সফলতা পাবে কিনা আমরা জানি না। বিগত দিনে সফলতা পেয়েছে পুলিশ, এটার ক্ষেত্রে পুলিশ সফলতা পাবে আশা রাখছি আমরা। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি যে মোবাইল থেকে মেসেজগুলো এসেছে তাদের কয়েকজনকে চিহ্নিতকরণ করা গেছে। কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মী আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যারা এ ধরনের ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে, যে বা যারা থাকুক না কেন, সে গ্যাং থাকুক আর ব্যাং থাকুক, যারাই থাকুক, তারা কিন্তু রেহাই পাবে না। তৃণমূল কংগ্রেসরা গুঁড়িয়ে দিবে একেবারে। আমরা তৈরি হচ্ছি, নিজেরা তৃণমূল কংগ্রেসের আমরা মিটিং ডেকে আমরা প্রস্তুতি গ্রহণ করে এই ধরনের চক্রান্তকারীদের খুঁজে বের করে পুলিশ যদি ব্যবস্থা করতে না পারে, আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা তাদেরকে গুঁড়িয়ে দিয়ে শিখিয়ে দিব যে মালদা জেলার তৃণমূল কংগ্রেস কর্মীরা ঐক্যবদ্ধ আছি, একসাথে আছি। তোমাদের মতো যতই গ্যাং ফ্যাং ইয়াং ব্যাং থাকুক, তার কাছে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি পরোয়া করে না। এটা কিন্তু আগামী দিনে প্রমাণ করে দিব। আজকের হুমকির পরে আমরা কিন্তু থেমে থাকবো না। আমরা চ্যালেঞ্জ করছি এই কুচক্রান্তকারী যারা আছে, তারা গ্যাংয়ের থাকুক আর ঘরের ভিতরে থাকুক আর বাইরে থাকুক আর আভ্যন্তরীণ থাকুক, যেই থাকুক না কেন, তাকে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির পক্ষ থেকে হুঁশিয়ার করে দিচ্ছি, সাবধানতা অবলম্বন না করলে আগামী দিনে তৃণমূল কংগ্রেস কিন্তু ছেড়ে কথা বলবে না।
বলছি, পুলিশের ভূমিকা কালিয়াচকের ঘটনা।
হচ্ছে কিছু কিছু জায়গায় মূল যারা চক্রীরা আছে তাদেরকে পুলিশ গ্রেপ্তারও করেছে। বাবলাদার কেসেও আমরা দেখেছি কিছু কিছু এখনো সম্পূর্ণতা লাভ পায়নি। সেক্ষেত্রে পুলিশকে আরও তৎপর হওয়া উচিত বলে আমি মনে করি, আরও সক্রিয় হওয়া উচিত বলে আমি মনে করি। আরও তদন্তকে গভীর থেকে গভীর দিকে এই ধরনের যে ষড়যন্ত্রগুলো হচ্ছে সেটা শিকড় থেকে তুলে ফেলা উচিত পুলিশকে বলে আমি মনে করছি। পুলিশের আরও সক্রিয়তা আমরা কামনা করছি।
গোয়েন্দা বিভাগ কি ফেল করছে পুলিশের? বারবার এই ঘটনাগুলো ঘটছে।
তৎপর হওয়া উচিত পুলিশকে, এটা আমরা বারবার করে বলছি, আরও বেশি তৎপর হওয়া উচিত পুলিশকে, আরও বেশি গভীরে যাওয়া উচিত এবং যাতে করে মালদা জেলায় এ ধরনের ঘটনা আগামীতে যাতে না ঘটে সেদিকে পুলিশকে নজর রাখা উচিত বলে আমরা মনে করছি।
বলছি, দুলাল সরকার খুন হোক বা কালিয়াচকের তৃণমূল কর্মী খুন, সব জায়গাতেই দলের গোষ্ঠী কন্দলের কথা উঠেছে, দলের লোকেরাই গ্রেপ্তার হয়েছে, তৃণমূলের লোকেরাই গ্রেপ্তার হয়েছে, কি বলবেন এই ক্ষেত্রে?
পার্টি কাউকে রেহাই করেনি। যারা এই ধরনের ঘৃণ্য ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল, বাবলাদার মার্ডার কেসের সাথেও যারা যুক্ত ছিলেন, দলের কর্মী থাকলেও তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা গ্রহণ করেছেন। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন কাউকে রেহাই করা যাবে না। এইগুলো ক্ষেত্রে যারাই থাকুক না কেন, দলের কর্মী থাকুক, দলের নেতা থাকুক, বাইরের কেউ থাকুক, বিরোধী দলের নেতা থাকুক, বিরোধী লোক থাকুক, কাউকে ছেড়ে কথা বলা যাবে না।
কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর ক্ষেত্রেও কি দলের কেউ যুক্ত থাকতে পারে?
না, ওনাতে আমরা শুনেছি যে হিন্দিভাষী একজন লোক ফোনে বলছে, তারা কারা পুলিশই ঠিক করবে। পুলিশ খুঁজছে, পুলিশ তদন্ত করছে, ইতিমধ্যে পুলিশ অনেকখানি এগিয়ে গেছে। পুলিশ খুব দ্রুতগতিতে এটা উদ্ধার করবে, আমরা আবার বুঝতে পারবো যে কে ঘটিয়েছে। তবে আমরা দল ঐক্যবদ্ধ মালদাতে, আমরা একসাথে মিলে সবাই মিলে কাজ করছি। আভ্যন্তরীণ কোনো কোন্দল আছে আমি মনে করি না, কোনো গোষ্ঠী কোন্দল আছে আমি মনে করি না। তবে যে বা যারাই থাকুক না কেন এর সাথে যুক্ত, তাকে পুলিশ খুঁজবে, পুলিশ না খুঁজলে তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা খুঁজে বের করে নিব।
বলছি, মাত্র 20 লক্ষ টাকা ডিমান্ড করা হয়েছে ডি কোম্পানির মতো একটা গ্যাংয়ের নাম নিয়ে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে 20 লক্ষ টাকা কেন দাবি করা হলো? সেক্ষেত্রে কি আপনার দলের কেউ বা বিরোধীরা কেউ এই ষড়যন্ত্রে লিপ্ত থাকতে পারে?
না, পুলিশ তদন্ত করছে। পুলিশ তদন্ত করলেই যেভাবে বাবলাদার খুনের সাথে যারা যুক্ত ছিল তাকে পুলিশ খুঁজে বের করেছিল, আজকে কিষানদার ক্ষেত্রেও যারা হুমকি দিয়েছে তাদেরকে পুলিশ খুঁজে বের করবে, তখন কিন্তু আসল চেহারাটা সামনের দিকে ফুটে উঠবে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.